সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে গ্রুপ ডি এবং ক্লার্ক এবং গার্ড নানা ধরনের শূন্য পদে নিয়োগ করতে চলেছে এই সংস্থা। যারা চাকরি প্রার্থীরা রয়েছে, যাদের শিক্ষাগত যোগ্যতা যদি থেকে থাকে তাহলে কিন্তু আবেদন করে দেবে, কারণ এই চাকরির জন্য আবেদন করার ক্ষেত্রে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে এবং ছেলে মেয়ে উভয় কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে। পুরো বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি তোমাদের কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। যদি সম্পূর্ণ না দেখো তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। এবং যারা চাকরি প্রার্থীরা রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছো, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। আজকে শুরু করব নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে পুরো বিস্তারিতভাবে জানাবো শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবে, কত টাকা বেতন দেওয়া হবে এবং কারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং কিসের মাধ্যমে নিয়োগ করা হবে। সম্পূর্ণ দেখতে থাকো, স্কিপ করবে না। চলো শুরু করা যাক। এই চাকরির জন্য কিন্তু অনলাইনে দ্বারায় আবেদন করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করা হয়েছে জানুয়ারি মাসের 11 তারিখে এবং এখানে তার মেমো নাম্বারটি দেওয়া আছে। এখানে কী কী পোস্টে নিয়োগ করা হবে? Caretaker, male sweeper, group D এবং নাইট গার্ড এবং লাইভ অ্যাটেন্ডেন্ট এবং কুক, হেল্পার কুক, এই সমস্ত ক্যাটাগরিতে নিয়োগ করা হবে। এই রয়েছে ওয়েবসাইট, ওয়েবসাইট থেকে ঘুরে আসতে পারেন এবং এই ওয়েবসাইট থেকে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া 13/1/2024 থেকে 29/1/2024 পর্যন্ত চলবে। যে সমস্ত প্রক্রিয়া নিয়োগ করা হবে প্রতিটি প্রক্রিয়া দেখতে পাচ্ছ, কেয়ারটেকার রয়েছে, মেল সুইপার রয়েছে, গ্রুপ ডি ফিমেল রয়েছে, নাইট গার্ড রয়েছে, ল্যাব অ্যাটেন্ডেন্ট রয়েছে, কুক, হেল্পার কুক রয়েছে। দেখো, এই চাকরির জন্য রেসিডেন্স অর্থাৎ দক্ষিণ দিনাজপুরের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। লোকাল রেসিডেন্ট হলেই কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করা যাবে। ক্যাটাগরি ফর কেয়ারটেকার ছেলেদের ক্ষেত্রে একটি শূন্যপদ রয়েছে, সুইপারদের ক্ষেত্রে এসসিদের জন্য একটি শূন্যপদ রয়েছে এবং গ্রুপ ডি এর মহিলাদের ক্ষেত্রে আনরিজার্ভের একটিমাত্র শূন্যপদ রয়েছে এবং নাইট গার্ড ছেলেদের ক্ষেত্রে একটিমাত্র শূন্যপদ রয়েছে, ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য একটিমাত্র শূন্যপদ রয়েছে এবং কুক মেল জন্য দুটো মাত্র শূন্যপদ রয়েছে। মহিলাদের ক্ষেত্রে একটিমাত্র শূন্যপদ, হেল্পার এবং কুক একটিমাত্র শূন্যপদ রয়েছে এবং মহিলা একটিমাত্র শূন্যপদ রয়েছে। অফিস, এখানে দক্ষিণ দিনাজপুরের রেসিডেন্ট হতে হবে আবেদন করার ক্ষেত্রে। বয়স 40 বছরের মধ্যে হতে হবে প্রত্যেকটি চাকরির ক্ষেত্রে। এসেনশিয়ালস কোয়ালিফিকেশন শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং জব রেসপন্সিবিলিটি দেখতে পাচ্ছ অ্যাকর্ডিং টু ক্যাটাগরি, যে সমস্ত প্রক্রিয়া নিয়োগ করা হবে প্রতিটি প্রক্রিয়ার মধ্যে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু অ্যাপ্লাই করা যাবে। বেতন, কেয়ারটেকারের বেতন থাকবে 17,000 টাকা এবং সুইপারের বেতন থাকে 11,000 টাকা, গ্রুপ ডি এর বেতন থাকছে 12,000 টাকা, নাইট গার্ডের জন্য রয়েছে 12,000 টাকা এবং ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য 15,000 টাকা এবং কুকের জন্য 12,000 টাকা এবং হেল্পারের জন্য 11,000 টাকা বেতন রয়েছে।
এক বছরের কন্ট্রাকচুয়াল বেসিক নিয়োগ করা হবে। এবং দেখতে পাচ্ছ mode of selection caretaker, sweeper, group D, night guard, lab attendant, cook, helper, এই সমস্ত ক্ষেত্রে রিটেন এক্সামিনেশন এবং ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদন করার ক্ষেত্রে কী কী যাবতীয় ডকুমেন্টের প্রয়োজন এখানে লেখা রয়েছে। যেহেতু এখানে অনলাইনে আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আবেদন করা যাবে। এবং দেখো এই ওয়েবসাইটে যেতে হবে তোমাদেরকে, এই ওয়েবসাইট থেকে কিন্তু আবেদন করতে হবে। তো এখান থেকে আমি কপি করে নিলাম ওয়েবসাইটটি এবং এই ওয়েবসাইট থেকে কিন্তু আমরা এখানে চলে যাব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো শূন্যপদ এবং ক্যাটাগরি রয়েছে। তোমাদের যে ক্যাটাগরি হিসাবে আমি যে ভিডিওটা ছেড়েছি শুধুমাত্র এখানে এই দুটো ক্যাটাগরি রয়েছে। এখান থেকে অ্যাডভার্টাইজমেন্ট ডাউনলোড করে নিতে পারবে এখান থেকে। এবং এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাইতে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য কিন্তু তোমাদের এখানে মোবাইল নাম্বার এবং ওটিপি দিতে হবে। এবং দেখতে পাচ্ছ কীভাবে কী দিতে হবে এখানে পুরো বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। দেখো এখানে কিন্তু সমস্ত যত ডকুমেন্টের প্রয়োজন রয়েছে এবং সিগনেচার কীভাবে দিতে হবে পুরোটা এখানে বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। এই রয়েছে ওয়েবসাইট, ওয়েবসাইট আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, ডাইরেক্টলি কিন্তু সেখান থেকেই ডাউনলোড। এই রয়েছে ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু ডাইরেক্টলি ওয়েবসাইটে যেতে পারো এবং এখান থেকে কিন্তু অনলাইনে আবেদন করতে পারো। ধন্যবাদ।